দেখুন, শীতকাল কিন্তু চলে এসছে। তো এই যে শীতকাল, এই শীতকালে আমাদের অনেকের একটা কমন সমস্যা হচ্ছে সর্দি কাশির সমস্যা। তো এই যে সর্দি কাশির সমস্যা, এই সর্দি কাশির সমস্যার জন্য কিন্তু মানে আমরা অনেকেই কিন্তু তিতি বিরক্ত। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট তিনটে এক্সারসাইজ দেখাচ্ছি। সকালবেলায় আপনারা ঘরের মধ্যে এই তিনটে এক্সারসাইজ যদি কন্টিনিউ করতে পারেন, আপনাদের এই যে সর্দি কাশির সমস্যা, এই সমস্যা কিন্তু আস্তে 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 দূরে চলে যেতে থাকবে। অর্থাৎ এই তিনটে এক্সারসাইজ আমাদের ইমিউনিটি পাওয়ারকে কিন্তু অনেকটাই ওপরের দিকে তুলতে সাহায্য করে। তো সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন তাহলেই কিন্তু আপনারা এই উপকারটা পাবেন। ওকে, তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সঠিক নিয়মে এই তিনটে এক্সারসাইজ আপনারা কন্টিনিউ করবেন। দেখুন, প্রথম যে এক্সারসাইজ, আপনারা কি করবেন, হাত দুটোকে ঠিক এমনি করবেন, আমি ঠিক যেরকম করেছি ঠিক সেরকম করবেন। ওকে, এইবার হাত দুটোকে যখন আপনারা পেছনের দিকে নিয়ে যাবেন, আপনাদের এই যে দুটো কাঁধ, এই কাঁধ দুটোও কিন্তু এইভাবে পেছনের দিকে যাবে এবং আপনার মানে যখন পেছনের দিকে হাত দুটো চলে গেল, তখন আপনাদের যে পায়ের যে আঙ্গুল, মানে দুটো পায়ের আঙ্গুলের ওপরে কিন্তু টোটাল শরীরের ভারটাকে দিয়ে আপনারা ওপরের দিকে দাঁড়াবেন। এবং শুধু তাই নয়, তার সঙ্গে আপনাদের চেস্ট সামনের দিকে এইভাবে ওপেন করে দেবেন এবং আপনারা এইখানটা ইনহেল করবেন। আবার এই হাতটাকে আবার যখন এই পজিশনে নিয়ে আসবেন, তখন মানে আপনাদের দাঁড়ানোর পদ্ধতি একদম নর্মাল হয়ে যাবে। মুখ দিয়ে আপনারা হা করে এক্সেল করবেন। তো কিরকম, এইভাবে মানে প্রাথমিক অবস্থায় আপনারা মানে প্রথম এক থেকে দেড় মিনিট এরকম আস্তে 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 আপনারা করবেন। এরপরে আপনারা এই পদ্ধতিটাকেই আরো দ্রুততার সঙ্গে করার চেষ্টা করবেন। কিরকম ভাবে করবেন, ঠিক এইভাবে আপনারা আরো এক থেকে দেড় মিনিট কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদেরকে দু নম্বর এক্সারসাইজটা দেখাচ্ছি। তো এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে হাতটাকে ঠিক এইরকম ভাবে নমস্কারের ভঙ্গিটা নেবেন। ওকে, হাতে ঠিক এইরকম। ওকে, এইবার আপনারা যখন এই যে হাত, এই হাতটাকে যখন আপনারা পেছনের দিকে দেবেন, তখন আপনারা আপনাদের পাটাকেও পেছনের দিকে দেবেন। হাত যখন আবার এই পজিশনে আসবে, তখন পাটাও এই পজিশনে চলে আসবে, ঠিক তার অপোজিট দিকে।
ঠিক এই, ওকে। আবার হাত আগের পজিশন এবং আপনাদের টোটাল স্ট্যান্ড আগের পজিশনের মতন। কিন্তু যখন আপনারা এই হাতটাকে ঠিক এইভাবে পেছনের দিকে দেবেন তখন আপনাদের চেস্ট একদম ওপেন থাকবে এবং এইখানটায় আপনারা ইনহেল করবেন, এক্সেল, ইনহেল, এক্সেল, ওকে। তো আমি কয়েকবার আপনাদেরকে করে দেখাচ্ছি। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন এবং দেড় থেকে দুই মিনিট, ইভেন ফাইভ মিনিটস আপনারা যদি পারেন কন্টিনিউয়েশনটা বজায় রাখবেন। এবারে আমি আপনাদেরকে লাস্ট এক্সারসাইজ দেখাচ্ছি। এক্ষেত্রে আপনারা হাত দুটোকে জাস্ট ওপরের দিকে তুলবেন। ওপরের দিকে তোলার পরে হাত দুটো যখন নিচের দিকে নামবে তখন আপনাদের প্রথমে ডান পাটাকে ওপরের দিকে তুলতে হবে। এই যে আপনারা ডান পাটা ওপরের দিকে তুলছেন, আপনাদের এই যে কোমর, কোমরের ওপরে অর্থাৎ সব থেকে বেস্ট হয় যদি আপনারা চেস্টের সমান্তরালে যদি এই পাটাকে ওপরের দিকে তুলতে পারেন। যখন আপনারা হাতটাকে নিচের দিকে নামাবেন এবং পাটাকে ওপরের দিকে তুলবেন তখন আপনারা মুখ দিয়ে এক্সেল করবেন। হাত যখন ওপরের দিকে উঠবে, পা যখন আবার আগের পজিশনে চলে আসবে তখন আপনারা নাক দিয়ে ইনহেল করবেন। সেম পদ্ধতি আপনারা অপোজিট লেগের ক্ষেত্রেও কিন্তু করবেন। তো কিভাবে করবেন? ঠিক এইভাবে আপনারা মিনিমাম দুই থেকে তিন মিনিট, ইভেন পাঁচ মিনিট কন্টিনিউ করুন। আপনারা এই যে তিনটে এক্সারসাইজ আপনাদেরকে দেখালাম, এই তিনটে এক্সারসাইজ আপনারা কন্টিনিউ করুন, নিজেরাই বুঝতে পারবেন কিভাবে আস্তে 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 আপনাদের এই প্রবলেমটা সলভ হতে শুরু করেছে।